হ্যালো এভরিওয়ান, North Carolina আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। এখন যেহেতু মার্চ মাসের একেবারে শেষের দিকটা, তাই Carolina তে এখন বসন্ত এসে গেছে। আর বসন্ত মানেই এখানে চারিপাশে নানান ধরনের ফুল আর ফুল গাছে ভর্তি হয়ে চারিপাশটা প্রচণ্ড সুন্দর লাগে দেখতে। কিন্তু সব কিছুরই তো একটা খারাপ আর ভালো দিক থাকে। তো ভালো দিকটা এই যে চারিপাশে প্রচুর নানান ধরনের ফুল আর গাছপালা দিয়ে জায়গাটা খুব সুন্দর লাগে দেখতে। কিন্তু খারাপ দিকটা এই যে যতই ফুল ফুটতে শুরু করে, যত বেশি বেশি ফুল ফুটতে শুরু করে, ততই এদের ফুলের রেণু বা পরাগ উড়তে শুরু করে। ফুলের রেণু বা পরাগ মানে পোলেন্স। এখানে পোলেন একটা বিশাল বড় সমস্যা। দেখুন রাস্তাটা পুরো ভরে গেছে এই পোলেন দিয়ে, আর গাড়িগুলো এমনভাবে পোলেনে ঢেকে গেছে মনে হচ্ছে যেন তারা কত দিন স্নান করেনি। গাড়িগুলোকে দেখে ঠিক মনে হচ্ছে যেন আমরা কোনো একটা মরুভূমিতে এসে গেছি, আর একটা মরু ঝড় এসে এই গাড়িগুলোকে পুরো একদম বালি দিয়ে ঢেকে দিয়ে গেছে। এই ফুলের পরাগ বা রেণু বা পোলেন এগুলো কিন্তু শুধুই বাড়িঘর নোংরা করছে, আশপাশটা নোংরা করছে তা নয়, এটাতে কিন্তু এই ইউএসের অনেক লোকের প্রচুর অ্যালার্জির প্রবলেমও হয়। তাই জন্য অনেক মানুষকেই কিন্তু আমি দেখেছি এই সময় মাস্ক পরে ঘুরতে। যাই হোক, আজকে শনিবার, এই পোলেন অ্যালার্জির ভয়ে তো আর বাড়িতে বসে থাকা যায় না, তাই আমরা দুপুরের খাওয়া দাওয়া সেরে বিকেলের দিকে একটুখানি টুকটুক করে বেরিয়ে পড়েছিলাম চারিপাশটা ঘুরবো বলে। অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে শুধু ঘোরাটাই আসল লক্ষ্য ছিল না, খুব ইচ্ছা করছিল অনেক দিন ধরে একটু ফ্র্যাঙ্কলিন স্ট্রিট যেতে। ফ্র্যাঙ্কলিন স্ট্রিটে আসলে অনেক রকমের দোকান আছে, দোকানপাট, রেস্টুরেন্ট, অনেক জিনিসপত্র বেশ জমজমাট বলতে পারেন। চ্যাপেল হিলের ডাউনটাউন হচ্ছে ফ্র্যাঙ্কলিন স্ট্রিট। তো সেখানে গিয়ে একটা দোকান থেকে একটু বাবল টি খাওয়ার খুব ইচ্ছা ছিল। মানে এখন তো খুব চারি জায়গায় চলছে বোবা চা, তো এই বোবা চাটা কেমন হয় সেটা খেয়েই দেখার জন্য আমরা বেরিয়েছিলাম ফ্র্যাঙ্কলিন স্ট্রিটে যাব বলে। আর ওই দেখুন ফ্র্যাঙ্কলিন স্ট্রিটে দেখা যাচ্ছে আমাদের স্টারবাকস। স্টারবাকসই হচ্ছে এখানকার প্রধান কফি শপ, যেখানে লোকজন কফি খেতে যায়। কিন্তু আজকে আর আমরা স্টারবাকস যাচ্ছি না, আমরা সোজা চলে এসেছি ফ্র্যাঙ্কলিনের এই মোগা টিতে। এখানে আমরা অন্য ধরনের একটু চা টেস্ট করে দেখব। অ্যাকচুয়ালি বাবল টি টেস্ট করার ইচ্ছা আছে, তো দেখা যাক কি পাওয়া যায়। তো ভেতরে ঢুকে দেখছি একটা ছোট্ট দোকান, তার সামনের কাউন্টারে অনেক ফ্রেশ ফল সাজানো আছে। হয়তো চাইলে ওরা কিছু ফলের ড্রিঙ্কও আপনাদেরকে বানিয়ে দেয়, বাট আজকে আর আমরা ওইদিকে গেলাম না, আমরা একটুখানি ডিফারেন্ট টাইপ অফ চাই টেস্ট করে দেখব। এখানে এসব ছোট ছোট কফি শপগুলোতে কিন্তু মানুষেরা তাদের কাজকর্ম করতেই বেশিরভাগ আসে। অনেককেই দেখেছি তাদের ল্যাপটপ নিয়ে একটা ছোট্ট কফি কাপ নিয়ে বসে পড়তে, তাদের নাকি তাদের কাজে কনসেন্ট্রেট করতে বেশি সুবিধা হয়। আর অনেকেই আসে যে শুধু মিটিং করতেই এখানে।
আমরা ওখানে চেয়েছিলাম একটা ম্যাঙ্গো বাবল মিল্ক টি। তো এই ম্যাঙ্গো আর চায়ের কম্বিনেশনটা আমাদের কাছে খুব ইউনিক লেগেছিলো, তাই জন্য আমরা ওই mango bubble milk tea order দিয়েছিলাম। অর্ডার দেওয়ার সাথে সাথেই ওনারা কিন্তু একদম আমাদের চোখের সামনেই সেটা বানাতে শুরু করে দিয়েছিল। আর ভেবেছিলাম যে একটু টাইম লাগবে, বাট উইদিন 2-3 মিনিটসই আমাদেরকে একদম রেডি করে হাতে দিয়ে দিয়েছিল। হাতে পেতেই দেখলাম যে এটা মোটামুটি একটা ম্যাঙ্গো মিল্কশেকের মতনই দেখতে। দেখতে তো বেশ অসাধারণ, একটা ইয়েলো হোয়াইট কালার কম্বিনেশনে বেশ ভালোই লাগছিল। অ্যান্ড এটাতে একটা যেহেতু এর ভেতরে অনেক বাবলস বা বোবা রয়েছে, তাই জন্য এটা স্ট্রটা বেশ একটা মোটাই দেওয়া হয়েছিল, যাতে এই ভেতর থেকে এই গোল গোল বাবল বা বোবাগুলো আমাদের মুখের মধ্যে যেতে পারে। বাবল বা বোবা অ্যাকচুয়ালি একটা রাবারি বাবলের মতন কিছু জিনিস ছিল, যেটা টেস্ট খুব একটা ছিল না, বাট ওই মুখে গেলে মনে হচ্ছে যে আপনি কিছু একটা চিবাচ্ছেন, এরকম একটা বাবল গামের মতন ফিল হচ্ছিল। আমরা চাটা নিয়ে অ্যাকচুয়ালি আর দোকানে বসিনি, because আজকের ওয়েদারটা খুবই ভালো ছিল, হালকা হালকা হাওয়া দিচ্ছিল আর ঠান্ডাটাও সেরকম ছিল না। তো আমরা ভেবেছিলাম যে দোকানে বসে আর কাজ নেই, তো আমরা সোজা হাঁটা লাগিয়েছিলাম। আজকে যেহেতু স্যাটারডে, বাস একটু কম, বাট তাও বাস সেই সময়টা চলছিল, বাট স্টিল আমরা হেঁটে হেঁটে বাড়ি ফিরবো বলেই ডিসাইড করেছিলাম। হাঁটতে গিয়েই দেখলাম যে যেহেতু আজকে ওয়েদারটা খুবই ভালো, তাই অনেক মানুষই এরকম ইভিনিং ওয়াকে আজকে বেরিয়েছে। হ্যাঁ, এখানকার মানুষ যেহেতু একটু স্বাস্থ্য সচেতন, তাই জন্য ওয়েদারটা একটু ভালো থাকলেই হয় এনারা হাঁটতে বেরোন, না হলে দৌড়াতে বেরোন। ইনফ্যাক্ট অনেক কলেজ স্টুডেন্টদের তো একসাথে দল বেঁধে দৌড়াতেও আমরা দেখে থাকি। আর আজকের ওয়েদারটা এতটাই ভালো ছিল যে হাঁটতে কিন্তু বেশ ভালোই লাগছিল। কখন যে গল্প করতে করতে আমরা বাড়িটার অনেক কাছে চলে এসেছি তা বুঝতেই পারিনি। এই ছিল একটা লেজি শনিবার বিকেলে আমাদের একটা ছোট্ট গল্প। যদি আপনাদের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেওয়ার অনুরোধ রইল। আর এরকম ছোট ছোট নতুন নতুন ব্লগ নর্থ ক্যারোলাইনার যদি আপনারা দেখতে চান তাহলে আপনারা আমার চ্যানেল BongTrailsটাকেও চাইলে সাবস্ক্রাইব করতেই পারেন।